হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমি আছি টিএসসিতে। এতদিন শুধু দেখতাম টিভিতে বা মিডিয়া, ইউটিউবে, ফেসবুকে দেখতাম বিভিন্ন মানুষ এখানে বন্যার্তদের জন্য দান করতেছে, তাদের সাহায্যে দিয়ে এগিয়ে আসছে। তা আমি বিশ্বাস করতাম না, কিন্তু আজ আমি নিজের চোখে দেখার জন্য টিএসসিতে চলে আসলাম। দেখতে পাইতেছেন হাজার হাজার মানুষ। এখানে একটা ট্রাক রাখা আছে, ট্রাকে করে শুকনা কাপড় নিয়ে যাচ্ছে। যেসব অঞ্চলে বেশি বন্যা হয়েছে, ফেনী, কুমিল্লা, সেই সেই সব অঞ্চলেই বন্যার্থদের জন্য শুকনা কাপড়ের বস্তাগুলো যাবে। সেখানে সেখানে যারা শুকনা কাপড় পায় না তাদের জন্য এগুলা তাদের জন্য হেল্প হবে। এই উদ্যোগটা যারা নিয়েছে তাদের আমি ধন্যবাদ জানাই। যারা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে সাহায্য সহযোগিতা করতেছেন, বন্যার্তদের জন্য শুকনা কাপড় দিয়ে দিতেছেন, টাকা পয়সা নগদ নগদ দান করতেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের কষ্ট কখনো বিফলে যাবে না। আশা করি বন্যার্তদের মাঝে আপনাদের ত্রাণ পৌঁছে যাবে।